অনেকে বলে এজিদ কাফের কিনা, আমি বলি এজিদ কাফের কিনা এটা বলা আল্লাহ এবং আল্লাহর রসুলের শানে চরম বেয়াদফি। এজিদ কাফের কিনা এটা কোনো মুসলমান এই শব্দ বলতেও পারে না। আমি মনে করি আমার পক্ষ থেকে এটা আমি মনে করি, এবং কি আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আওলাদ রসুলদেরকে মোহাব্বত করে, আমার রসুলকে যারা মোহাব্বত করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা এজিদকে কাফির কিনা এই প্রশ্ন তোলে তাদের ইমানের মধ্যে সমস্যা আছে। আর আমরা মনে করি যে, আমি নিজেও মনে করি এজিদ বিনা দলিলে বিনা যুক্তিতে এজিদ একদম কাফের। এবং কি এজিদকে যারা কাফের মনে করে না তারা এজিদকে ফাসেক মানতে হবে। তাহলে ফাসেকও যদি হয়, কাফের ওরা যদি নাও বলে, ফাসেক বলে যে এজিদ একজন ফাসেক, তারপরেও এজিদকে রহমতুল্লাহ আলাই বলা যাবে না, কারণ ফাসেক ব্যক্তিকে রহমতুল্লাহ আলাই বলা যাবে না। এখন যে আহলে হাদিস আছে তারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, এজিদ ভালো মানুষ ছিল, এজিদের কখন কারবালার জমিনে যেই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে শহীদ করা হয়েছে, সেটার সাথে এজিদের কোনো সম্পর্ক ছিল না। তো তারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, নাউজুবিল্লাহ। এটা কখনো একজন মুমিন মুসলমান কখনো এজিদকে রহমতুল্লাহ আলাই বলতে পারে না। এখন আমি যদি ওই মুনাফিকদেরকে প্রশ্ন করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদেরকে শহীদ করা হয়েছে বিনা দোষে, দাওয়াত করে নিয়ে, বিনা কারণে তাদেরকে দাওয়াত করে নিয়ে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে পানি না দিয়ে তাদেরকে শহীদ করা হয়েছে নবীর আওলাদদেরকে। এখন নবীজি কি খুশি নাকি বেরাজ? আমার নবীজি কি কষ্ট পেয়েছেন নাকি আনন্দ পেয়েছেন এটার জন্য? এক কথায় যারা মুমিন তারা বলবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেয়েছেন। তাহলে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই যে এই আয়াতটা আছে, যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, তাহলে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার কারণে আমার নবীজি কষ্ট পেয়েছে। তাহলে যারা আমার নবীকে কষ্ট দেয়, আল্লাহকে কষ্ট দেয়, সে তো রহমতুল্লাহ আলাই কিয়ামতের আগ পর্যন্ত কখনো হতে পারে না। এবং কি তাদেরকে যারা এই আমি ওপেনলি বলি, যারা আজকে এজিদকে শাক দিয়ে মাছ ডাকতে চায়, এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, ওই সময় যারা এজিদি ছিল, আরেক দল ছিল হোসাইনি, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তারা কখনো আসতো না যারা এজিদকে বর্তমানে রহমতুল্লাহ আলাই বলে, এজিদকে ভালো বলে, এজিদের দোষ নেই। তাহলে তুমি এজিদের দোষ নেই বলো, তুমি বলো এজিদ যখন শুনেছে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে এবং কি অসংখ্য ঘটনা যে এজিদ এটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে সে আনন্দ ফুর্তি করেছে এবং মস্তক মোবারকের মধ্যে আঘাত করেছে। আমি ওইদিকে যাচ্ছি না, বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস, এটা আমার ঈমান যে এজিদ বিনা দলিলে মুনাফিক, কাফের, সে আওলাদে রসুলদেরকে শহীদ করেছে এবং কি তার অনুমতিতে শহীদ করা হয়েছে আওলাদে রসুলদেরকে, সে কখনো প্রতিবাদ করে নাই। এজিদ একজন নাফাক, চরিত্রহীন লম্পট ছিল, এইটাই আমাদের আকীদা। যারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, আমরা তাদেরকে থৌথ নিক্ষেপ করি, অন্তর থেকে ঘৃণা জানাচ্ছি এবং তাদের সাথে ইমানি আমাদের কোনো সম্পর্ক নাই। তারা হচ্ছে অন্য ধর্মের মানুষকে যেরকম আমরা মানুষ মনে করি, এরকমভাবে আমরা তাদেরকে মনে করি যে এটা চোখ আছে, হাত আছে এমন মানুষ। কিন্তু যারা আওলাদে রসুলের শানে বেয়াদবি করবে, আওলাদে রসুলের পক্ষে কথা বলবে না, শান বলবে না, আমরা তাদেরকে কখনো মুসলমান মনে করতে পারি না। সুন্নি আকীদার কোনো মানুষ তাদেরকে মুসলমান মনে করতে পারে না। এজিদ লাহানাতুল্লাহি আলাই, এজিদ কাফের, এজিদ ফাসেক, এজিদ মুনাফিক, এইটা আমাদের আকীদা। যারা এজিদ কাফের কিনা মুনাফিক কিনা বলে, তারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে। ছি, তাদের লজ্জা হওয়া উচিত। তারা আওলাদে রসুল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান এটা বলে না, এবং তারা বলে হোসাইনকে হত্যা করা হয়েছে, এমন শব্দ তারা উচ্চারণ করে। মানে নবীর পরিবার, আহাল পরিবারের শান তাদের ভালো লাগে না, কিন্তু এজিদকে কাফের বললে তাদের অন্তরে আঘাত লেগে যায়, বলে যে রহমতুল্লাহ আলাই। যারা এজিদকে রহমতুল্লাহ আলাই বলে, আমরা তাদেরকে মানে অন্তর থেকে ঘৃণা, আল্লাহর রসুলও তাদেরকে ঘৃণা করে এবং তারা কখনো মুসলমান হতে পারে না, তারা হচ্ছে মুনাফিক। এবং শিয়া যারা আছে, শিয়াদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এই মহরম মাস এটা হচ্ছে ইমান চেতনার মাস, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বতের মাস, ভালোবাসার মাস। এই জন্যে যারা অঙ্গচ্ছেদন করে, শিয়া আছে, অতিরঞ্জিত করে, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। আমরা ইমাম আশআরি, ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহি এর, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, আমরা তাদের অনুসারী এবং আমরা আল্লাহর রসুলকে মহব্বত করি, ভালোবাসি। আমরা আওলাদে রসুলদেরকে মহব্বত করি। যারা আওলাদে রসুলের শানে বেয়াদবি করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের সেই আগুন তার জন্য অপেক্ষা করে, জাহান্নামের সেই আযাব তাদের জন্য অপেক্ষা করে। আমাদের এলেম নাই, কালাম নাই, আমল নাই, কিছুই নাই। একটা পুঁজি আছে, হুব্বে মুস্তফা, আল্লাহর ভালোবাসা, রসুলের ভালোবাসা, সাহাবায়ে কেরাম এবং অলিদের ভালোবাসা, মহব্বত আছে। এইটাই আমাদের সার্টিফিকেট। আমাদের কোনো আমল করতে করতে কপাল কালো, হাঁটু কালো, বা তসবি রাস্তা নিয়ে হাঁটবো, মানুষকে দেখা আল্লাহ আল্লাহ জিকির করব, আব্দুর রহমান ইবনে মুলজিমের মতো, এমন কোনো আমল আমাদের নেই। একটাই আমল, সেটা হচ্ছে প্রেম, ভালোবাসা, সেটা হচ্ছে। এই জন্য আল্লাহ রসুলের হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।